ফ্রেন্ডস, তো চলো আজকের প্রথম প্রশ্নটি দেখা যাক। এখন তোমরা স্ক্রিনে দেওয়া এই তিনটি ছবিকে ভালো করে লক্ষ্য করো, আর যদি পারো তো বলো যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে খাবারটির নাম কি হবে। আর যারা খাবারটির নাম গেস করে বলতে পারবে তারা দশ সেকেন্ডের আগে কমেন্টে জানাবে। ফ্রেন্ডস, তোমরা কি খাবারটির নাম গেস করতে পারলে? পারলে জানিও। তো দেখো এখানে প্রথমে আছে কাঁচি, তারপর আছে বিড়ি, আর শেষে আছে আনি। তাহলে এই ছবিগুলিকে মেলালে এখানে খাবারটির নাম হবে Kacchi Biriyani. ফ্রেন্ডস, এইবার তবে দেখো এই প্রশ্নটি, স্ক্রিনে দুটি ছবি দেওয়া আছে, আর তোমাদেরকে এবার এই দুটি ছবিকে মিলিয়ে এখানে অনুষ্ঠানটির নাম কি হবে গেস করে বলতে হবে। আর কেউ যদি অনুষ্ঠানটির নাম গেস করে বলতে পারো সে না দেরি করে দশ সেকেন্ডের আগে কমেন্টে জানিয়ে দিও। ফ্রেন্ডস, এখানে কেউ কি অনুষ্ঠানটি কি হবে গেস করতে পেরেছো? যারা গেস করেছো তারা কমেন্টে জানাও। তো দেখো এখানে প্রথমে আছে গো, আর শেষেরটি হলো জল। তাহলে এই দুটি ছবিকে মেলালে এখানে অনুষ্ঠানটি হবে Gojol. ফ্রেন্ডস, তো দেখো স্ক্রিনে দুটি ছবি আছে, আর এই দুটি ছবি হচ্ছে করলা আর টিফিন। তো এখন তোমরা এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে এখানে পানীয় খাবারটির নাম কি হবে গেস করে বলো। আর যদি পানীয় খাবারটির নাম গেস করে বলতে পারো সবার প্রথমে বা সবার আগে কমেন্টে জানাও। ফ্রেন্ডস, এখানে পানীয় খাবারটি কি হবে তোমরা কি গেস করতে পারলে? পারলে সবার প্রথমে কমেন্টে জানাও। তো দেখো এখানে প্রথমে আছে করলা, করলা থেকে নেবো ক, তারপর আছে টিফিন, টিফিন থেকে নেবো ফয় হস্যই। তো এখন তবে এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে এখানে পানীয় খাবারটি হবে কফি। চলো পরেরটি দেখা যাক। এখন তোমরা স্ক্রিনে দেওয়া এই ইমোজিগুলিকে ভালো করে লক্ষ্য করো, আর এই ইমোজিগুলির মধ্যে একটি ইমোজি আলাদা আছে। তোমাদেরকে এবার সেই আলাদা ইমোজিটিকে খুঁজে বের করতে হবে। আর যদি দশ সেকেন্ড আগে খুঁজে বের করতে পারো তো সবার প্রথমে কমেন্ট করে জানাবে।
ফ্রেন্ডস, তোমরা কি এখানে আলাদা ইমোজিটিকে খুঁজে পেয়েছো? কে কে সময়ের আগে খুঁজে বের করতে পেরেছো কমেন্টে জানিও। আর না হলে দেখো এখানে এই ইমোজিগুলির মধ্যে সব থেকে আলাদা ইমোজি হলো এটি। ফ্রেন্ডস, এবার তোমাদেরকে দেখানো এই দুটি ছবিকে দেখো তো, কেউ যদি গেস করে বলতে পারো তো বলো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে অনুষ্ঠানটির নাম কি হবে। আর এই প্রশ্নটির মতো এত সহজ প্রশ্ন তোমরা আর পাবে না, তো জলদি অনুষ্ঠানটির নাম গেস করো আর কমেন্টে জানিয়ে দিও। ফ্রেন্ডস, কেউ কি অনুষ্ঠানটির নাম গেস করতে পেরেছো? গেস করে থাকলে কমেন্টে জানাতে ভুলো না। তো দেখো এখানে প্রথমে আছে জল আর শেষে আছে দন্তস্বয় আকার। তো এই দুটি ছবিকে যদি মেলায় এখানে অনুষ্ঠানটি হবে Jolsa. ফ্রেন্ডস, এবার তোমরা এই দুটি ছবিকে দেখো, আর ছবি দুটি হচ্ছে ভেন্ডি আর কলা। তো এবার তোমরা এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিয়ে একটি যানবাহনের নাম গেস করে বলো তো, আর এটি স্থলে নয় জলে যায়। তো জলদি যানবাহনটির নাম গেস করো আর কমেন্টে জানিয়ে দাও। ফ্রেন্ডস, এখানে যানবাহনটি কি হবে তোমরা কেউ কি গেস করতে পারলে? যারা গেস করেছো তারা কমেন্টে জানিয়ে দাও। তো দেখো এখানে প্রথমে আছে ভেন্ডি, ভেন্ডি থেকে নেবো ভয় একার, তারপর আছে কলা, কলা থেকে নেবো লয় একার। তাহলে এই দুটি ছবি থেকে একটি করে অক্ষর নিলে এখানে যানবাহনটি হবে ভেলা। এটিতে কে কে চেপেছো জানাতে ভুলো না। ফ্রেন্ডস, তোমাদেরকে এখন দুটি ছবি দেখানো হয়েছে, তোমরা এবার এই দুটি ছবিকে দেখে গেস করে বলো তো যে এখানে ফুলটির নাম কি হবে। ছবি দেখে কঠিন মনে হলেও কিন্তু প্রশ্নটি খুবই সহজ, তো ভালো করে ভেবে ফুলটির নাম গেস করো আর কমেন্টে এক্ষুনি জানাও। ফ্রেন্ডস, তোমরা কি ফুলটির নাম গেস করতে পারলে? যদি কেউ গেস করে থাকো তো কমেন্টে জানিয়ে দিও। তো দেখো এখানে প্রথমে আছে রাধা আর শেষে আছে চূড়া। তাহলে যদি এই দুটি ছবিকে মেলায় এখানে ফুলটির নাম হবে রাধা চূড়া। ফ্রেন্ডস, স্ক্রিনের মধ্যে দেখানো পাশাপাশি এই দুটি ছবিকে ভালো করে দেখো, আর এই দুটি ছবির মধ্যে পাঁচটি পার্থক্য লুকিয়ে আছে। তো এখন তোমরা ওই পাঁচটি পার্থক্য খুঁজে দেখাও, আর যারা খুঁজে বের করতে পারবে বা পেরেছো তারা দশ সেকেন্ডের আগে কমেন্টে জানাও।
ফ্রেন্ডস, তোমরা কি পার্থক্যগুলি খুঁজে পেয়েছো? যারা দশ সেকেন্ডের আগে খুঁজে পেয়েছিলে তারা কমেন্টে জানাবে। তো দেখো এখানে এই দুটি ছবির মধ্যে যে পার্থক্যগুলো আছে তা হলো এইগুলি। ফ্রেন্ডস, এবারও তোমরা স্ক্রিনে দেওয়া এই দুটি ছবিকে দেখো তো, আর এখন তোমরা এই দুটি ছবিকে দেখে গেস করে বলো যে এই দুটি ছবিকে মিলিয়ে এখানে অনুষ্ঠানটি কি হবে। এই প্রশ্নটি খুবই সহজ, একটু ভাবলেই পারবে। তো যারা অলরেডি অনুষ্ঠানটির নাম গেস করে ফেলেছো তারা কমেন্টে জানিয়ে দিও। ফ্রেন্ডস, এখানে অনুষ্ঠানটি কি হবে তোমরা কেউ কি গেস করতে পেরেছো? পারলে কমেন্টে জানিয়ে দিও। তো দেখো এখানে প্রথমে আছে বই আকার আর শেষে আছে উল। তো এখন এই দুটি ছবিকে যদি মেলায় এখানে অনুষ্ঠানটি হবে Baull. ফ্রেন্ডস, নেক্সট তোমরা এই দুটি ছবিকে ফটাফট দেখো তো, আর দেখে তোমরা গেস করে বলো যে এই তিনটি ছবিকে মিলিয়ে এখানে ভাইরাল গানটি কি হবে। আর এই গানটি খুবই ট্রেন্ডিং এ চলছে। তো যারা ভাইরাল গানটি গেস করে বলতে পারবে তারা দশ সেকেন্ডের আগে কমেন্টে জানাবে। ফ্রেন্ডস, এখানে ভাইরাল গানটি তোমরা কি কেউ গেস করতে পারলে? যারা গেস করেছো তারা কমেন্টে জানিও। তো দেখো এখানে প্রথমে আছে কি মানে চাবি, তারপর আছে একশো টাকার নোট, তাহলে ধরবো শো, আর শেষে আছে রয় হস্য। যদি এই তিনটি ছবিকে মেলানো হয় এখানে ভাইরাল গানটি হবে কিশোরী। ফ্রেন্ডস, ভিডিওটি ভালো লাগলে লাইক, শেয়ার, কমেন্ট এবং সাবস্ক্রাইব করতে ভুলবে না। এবং যারা সাবস্ক্রাইব করে ফেলেছো তাদেরকে অসংখ্য ধন্যবাদ। দেখা হচ্ছে পরের ভিডিওতে, সবাই ভালো থাকবে।